দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বেড়েছে সঞ্চয়পত্র ভাঙার প্রবণতা, কমেছে বিক্রি। মূল্যস্ফীতির চাপে সঞ্চয়ের সক্ষমতা হারাচ্ছেন সাধারণ মানুষ, মত বিশ্লেষকদের। প্রায় ৮ মাস ধরে একই জায়গায় আটকে আছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। বিনিয়োগ পরিস্থিতি নিয়ে শঙ্কা। রাজধানীতে গ্যাস সংকট কাটেনি পুরোপুরি, সরবরাহ পর্যাপ্ত না থাকায় ভোগান্তিতে অনেক এলাকার মানুষ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সঞ্চয়পত্র বিক্রির প্রবণতা বেড়েছে। জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরের হিসাবে চলতি অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে ২৫,৬৯৫ কোটি টাকার সঞ্চয়পত্র ভেঙেছেন গ্রাহকেরা। আর অর্থবছরের প্রথম ৬ মাসে বিক্রি কমেছে ২,২৫০ কোটি টাকার মতো। বিশ্লেষকরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির কারণে সঞ্চয়ের সক্ষমতা হারাচ্ছেন সাধারণ মানুষ। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
জাকির হোসেন পেশায় বেসরকারি চাকরিজীবী। স্ত্রী আর সন্তান নিয়ে থাকেন রাজধানীর মালিবাগের ভাড়া বাসায়। সংসারের খরচ থেকে অর্থ বাঁচিয়ে বছর তিনেক আগে সঞ্চয়পত্র কিনেছিলেন তিনি, যা ভাঙতে এসেছিলেন রাজধানীর গুলিস্তানের জিপিওতে।
আমার এই সঞ্চয়পত্রের মেয়াদ 3 বছর মেয়াদি। গত সপ্তাহেই এটার মেয়াদ শেষ হয়েছে। তো এখন অর্থনৈতিক সমস্যার কারণে আমার টাকা প্রয়োজন, যার কারণে আমি এটা ভাঙতে আসছি।
শুধু জাকির নয়, টাকার প্রয়োজনে সঞ্চয়পত্র ভাঙছেন অনেকেই। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের হিসেবে চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে সঞ্চয়পত্র ভেঙে ৩২,৩৫৪ কোটি টাকা তুলে নিয়েছেন গ্রাহকরা। এর মধ্যে সবচেয়ে বেশি সঞ্চয়পত্র ভাঙানো হয়েছে অক্টোবরে ৯,০৮৩ কোটি টাকার। নভেম্বরে এর পরিমাণ ৯৩৩ কোটি টাকা কমলেও ডিসেম্বরে আবার তা ৩১১ কোটি টাকা বেড়ে দাঁড়ায় ৮,৪৬১ কোটিতে। অর্থাৎ এই ৩ মাসের সঞ্চয়পত্র থেকে ২৫,৬৯৫ কোটি টাকার বিনিয়োগ তুলে নিয়েছেন গ্রাহকেরা।
বর্তমান পরিস্থিতিতে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর যারা জনগোষ্ঠী, তারা কিন্তু এই মূল্যস্ফীতি, সার্বিক যে পরিস্থিতি, এর কারণে কিন্তু তাদের ওই সঞ্চয় করার যে ক্ষমতা, এটা কিন্তু অনেকটাই নিঃশেষিত হয়েছে, তাই না? যার ফলে তারা কিন্তু এই সঞ্চয় করতে অতটা সক্ষম হচ্ছেন না। এটা একটা বড় কারণ। বরং অতীতে যে সঞ্চয় করেছিলেন সেটা কিন্তু অনেকেই ভাঙিয়ে এখনকার যে চাহিদা, তাদের বিভিন্ন সেই চাহিদাটা মেটানোর চেষ্টা করে।
কমেছে সঞ্চয়পত্র বিক্রির পরিমাণও। তথ্য বলছে, চলতি অর্থবছরের প্রথম ৩ মাসে ভাঙানোর প্রবণতা কম থাকায় ইতিবাচক ধারায় ছিল বিক্রির পরিমাণ। তবে এর উল্টো চিত্র ছিল পরের ৩ মাসে। হিসাব বলছে, ২০২৪-২৫ অর্থবছরের প্রথম ৬ মাসের সঞ্চয়পত্র বিক্রি হয়েছে ৩,১০৯ কোটি টাকার। বিপরীতে এ খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়া হয়েছে ৩২,৩৫৪ কোটি টাকার। সেই হিসেবে অর্থবছরের প্রথম ৬ মাসের সঞ্চয়পত্রের প্রকৃত বিক্রি কমেছে ২,২৪৪ কোটি টাকার।
যেহেতু উচ্চ মূল্যস্ফীতি আছে, আমরা জানি যে সুদের হারও বাড়ানো হয়েছে, তারপরে যদি আমরা দুটোকে হিসাবের মধ্যে নিই তাহলে দেখা যাবে যে সুদের হার থেকে মূল্যস্ফীতি বাদ দিলে আসলে সেরকম খুব বেশি হয়তো প্রফিটেবল না। এই কারণে অনেকে নিরুৎসাহিত বোধ করছেন আর কি পুনরায় এখানে বিনিয়োগ করার জন্য।
এখন মানুষের তো যদি সামর্থ্য না থাকে, তাই না, এবং এই সঞ্চয়পত্রটা যদি তাদের সঞ্চয়ের চাহিদার সঙ্গে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলেই তো তারা সেটার প্রতি আকৃষ্ট হবে না। এখন সঞ্চয় করার ক্ষমতাটা যেহেতু কমে গেছে, কাজেই স্বাভাবিকভাবেই তারা বিক্রি করছেন কিন্তু নতুন করে কিনছেন না।
যদিও সঞ্চয়পত্র আরও আকর্ষণীয় করে তুলতে গেল জানুয়ারিতে এর সুদের হার বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আওতায় পরিচালিত সঞ্চয় কর্মসূচির মুনাফার হার ১২.২৫% থেকে বাড়িয়ে করা হয়েছে ১২.৫৫%। Ranjibul Mizan, business report, Maasranga television.
লম্বা সময় ধরে উন্নতি নেই দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে, প্রায় ৮ মাস ধরে আটকে আছে একই জায়গায়। বিশ্লেষকরা বলছেন, অর্থনীতিতে তেমন গতি না থাকায় স্থবির অবস্থায় আছে রিজার্ভ। তাদের মতে, সহসা এ অবস্থার পরিবর্তন না হলে মুখ থুবড়ে পড়তে পারে বৈদেশিক বিনিয়োগ, সংকটে পড়তে পারে দেশের অর্থনীতি। দেশের গ্রস রিজার্ভের পরিমাণ এখন ২,৫০০ কোটি ডলারের নিচে, এমন হিসেব পাওয়া গেছে বাংলাদেশ ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী। আর আইএমএফ এর বিপিএম 6 পদ্ধতি অনুযায়ী ধারে দেওয়া অর্থ বাদ দিলে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় ১,৯৭৫ কোটি ডলার। গেল মাস অর্থাৎ ফেব্রুয়ারিতেও যা ছিল ২,০৯৪ কোটি ডলার। রিজার্ভের এমন অবস্থা প্রায় ৮ মাস ধরেই। আগস্ট থেকে মার্চ এই সময়ে কখনো ১,৯০০ কোটি ডলার, আবার কখনো বা ২,০০০ কোটি ডলার, এমনই ছিল দেশের রিজার্ভের পরিস্থিতি। কিন্তু কেন?
রিজার্ভ আমাদের একই জায়গায় আটকে থাকা, মূল্যস্ফীতিকে আমরা যথেষ্ট পরিমাণে কমিয়ে আনতে পারছি না, মানে মনে হচ্ছে বাংলাদেশের অর্থনীতি যে সমস্যা সেটা কিন্তু আমাদেরকে আরও বেশ কিছুদিন ভোগাবে বলে মনে হচ্ছে আর কি। এখান থেকে সহসা উত্তরণ করাটা হয়তো কঠিন হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কিন্তু ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি যদি না আসে তাহলে কিন্তু আমরা পরে প্রবৃদ্ধি অর্জন করতে পারবো না। রিজার্ভ কম থাকা মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে আমদানি করতে না পারলে অর্থনীতির চাকা সচল হবে না, যথেষ্ট পরিমাণে আমদানি করতে না পারলে মূল্যস্ফীতি কমিয়ে আনতে আমরা পারবো না, যথেষ্ট পরিমাণে আমদানি করতে না পারলে ব্যবসা বাণিজ্য কিন্তু চাঙ্গা ভাব আসবে না। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এবং আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যে রিফর্ম করার ক্ষেত্রে যে অনীহা, সব কিছু মিলিয়ে আমাদেরকে খুব সহসায় এই সমস্যা থেকে বাংলাদেশ বের হতে পারবে বলে মনে হয় না।
এটাতে একটাই নির্দেশ করে যে 19-20 19-20-এর ধারে পাশে ঘুরতেছে, এটা নির্দেশ করে যে অর্থনীতি স্থবির হয়ে গেছে একটা জায়গায়, একটা লেভেলে স্থবিরতা বিরাজমান অর্থনীতির ক্ষেত্রে, যার ফলে এই যেহেতু গতিশীল নয়, যার জন্য রিজার্ভ বেশি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে।
সাধারণত রপ্তানি আর রেমিটেন্স এই দুই খাতের আয় আর আয়ের বিপরীতে ব্যয়ের পরিসীমার উপর নির্ভর করে তৈরি করা হয় কোনো দেশের বৈদেশিক মুদ্রার মজুদ। তথ্য বলছে, চলতি অর্থবছরের প্রথম ৭ মাসে দেশের রপ্তানি আয় এসেছে ২,৬৩৭ কোটি ডলার। একই সময় দেশের রেমিটেন্স এসেছে ১,৫৯২ কোটি ডলার। সে হিসেবে রপ্তানি আর প্রবাসী আয় মিলিয়ে এসেছে ৪,২২৯ কোটি ডলার। বিপরীতে এই সময় পরিশোধ করা হয়েছে ৩,৮১১ কোটি ডলারের আমদানি দায়।
মোদ্দা কথা হচ্ছে, এখন যে পরিস্থিতি আমাদের সামনে তৈরি হয়েছে তাতে খুব অল্প সময়ের মধ্যে হয়তো আমরা রেমিটেন্স যথেষ্ট মাত্রায় বাড়াতে পারবো না, রপ্তানি আয়ও কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে না। কাজে বাংলাদেশ আমরা এমন একটা এখন সময় অতিক্রম করছি যখন মনে হচ্ছে যে এই রিজার্ভের উপরে চাপটা হয়তো বেশ কিছুদিন থাকবে।
রিজার্ভের এমন স্থবির অবস্থার কারণে ইতোমধ্যে প্রভাব পড়েছে দেশের বৈদেশিক বিনিয়োগ পরিস্থিতিতেও। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে বিদেশি বিনিয়োগ এসেছে ২১ কোটি ৩০ লাখ ডলারের, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ৭১% কম। Business report, Maasranga television. রমজানে রাজধানীতে গ্যাস সংকট পুরোপুরি কাটেনি। অনেক এলাকায় পরিস্থিতির উন্নতি হলেও কিছু জায়গায় গ্যাস সরবরাহ পর্যাপ্ত না থাকায় ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। এদিকে স্বাভাবিক রয়েছে ঢাকার সিএনজি স্টেশনগুলোতে গ্যাস সরবরাহ।
চলছে চুলা, তবে গ্যাসের চাপ কম থাকায় ঠিকমতো করা যাচ্ছে না রান্না। কোথাও আবার দিনের বেশিরভাগ সময়ই থাকছে না গ্যাস। এতে রমজানের শুরু থেকেই রাজধানীর মগবাজার, মধুবাগ, বাসাবো, মানিকনগর ও উত্তরার কিছু অংশসহ বিভিন্ন এলাকার বাসিন্দারা পড়েছেন বিপাকে।
গ্যাস থাকে না, গ্যাসের লিগে রান্না করা যায় না, ইফতারি বাজা যায় না।
আবার ইফতারের সময়ও গ্যাস থাকে না। আবার আমি কালকে রান্না করতে গেছি ৯টার সময়, গ্যাস নেই।
সব বাসায় যখন চুলা জ্বালায় তখন গ্যাস থাকে না, টিপটিপাইয়া জ্বলে।
রান্না করতে সময় লাগে, অনেক অনেক সময় লাগে, আর হালকা হালকা আহে, কম আহে গ্যাস।
তবে রাজধানীর মিরপুর, মোহাম্মদপুর, কলাবাগান, ধানমন্ডির বিভিন্ন এলাকাসহ অনেক জায়গায় আবার গ্যাস সরবরাহ চলতি মাসের শুরু থেকে উন্নতি হয়েছে বলে জানিয়েছেন ওসব এলাকার বাসিন্দারা।
এবার রমজানে আমাদের গ্যাসের কোনো সমস্যা হয় না, আমরা ঠিকমতো গ্যাস পাচ্ছি।
বিভিন্ন জায়গায় হয়তো গ্যাসের সমস্যা আমরা হয়তো টিভি বা পত্রপত্রিকা দেখছি, কিন্তু আমরা বাস্তবিক যেটা দেখতেছি এই অত্র এলাকায় গ্যাস নিয়ে তেমন কোনো প্রবলেম নাই।
কিন্তু আমাদের এখানে অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না। এখন ফুল গ্যাস আছে।
সরবরাহকারী প্রতিষ্ঠান তিতাস জানিয়েছে, তাদের দৈনিক চাহিদা রয়েছে ২২০০ মিলিয়ন ঘনফুট গ্যাসের। এর মধ্যে ২০০০ মিলিয়নের মতো গ্যাস সরবরাহ করে পরিস্থিতি সামাল দেওয়া হয়। বর্তমানে ১৬০০ ঘনফুটের মতো গ্যাস পাওয়ায় কোনো কোনো এলাকায় কিছুটা সংকট হচ্ছে। এদিকে রমজানের শুরুতে রাজধানীর সিএনজি স্টেশনগুলোতে গ্যাস নিয়ে সংকট থাকলেও গেল কয়েকদিন ধরে তা কেটে গেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। Mashreq Rahat, business report, Maasranga television.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দাম বাড়িয়ে তামাকের ব্যবহার নিয়ন্ত্রণের বিষয়টি কাজে আসছে না, বরং দিন দিন বেড়েই চলছে বিড়ি সিগারেট সেবন। তাই তামাকের ব্যবহার বন্ধে বাড়াতে হবে সামাজিক সচেতনতা। রাজধানীতে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক কর্মশালায় এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেন, বিভিন্ন সংগঠন যারা তামাক বিরোধী কর্মসূচির সাথে জড়িত তাদের সব মনোযোগ কর বাড়িয়ে সিগারেটের দাম বাড়ানোর দিকে। তবে এখন সময় এসেছে তামাকের ব্যবহার বন্ধে মানুষকে উদ্বুদ্ধ করার দিকে মনোযোগ দেওয়ার। অনুষ্ঠানে নিম্ন ও মধ্যম স্তর একত্রিত করে প্রতি শলাকা সিগারেটের ন্যূনতম দাম ৯ টাকা নির্ধারণের প্রস্তাব দেন Development Organisation of the Rural Poor DROP. এ সময় এনবিআর এর কর্মকর্তা জানান, সর্বশেষ ৭ মাসে সিগারেটের দাম যতটা বাড়ানো হয়েছে তা গেল ৩৪ বছরের মধ্যে সর্বোচ্চ।
ট্যাক্স বাড়িয়ে আমরা সিগারেটের দামটা বাড়িয়ে দিচ্ছি, এই ধরনের একটা চিন্তা সবার মধ্যে যে এইটা বাড়িয়ে দিলে হয়তোবা টোবাকো কনজাম্পশন কমে আসবে, but it has failed honestly. Best হয় যদি আমরা খুব অসম্ভব রকমের একটা সোশ্যাল মোবিলাইজেশন করে দেশব্যাপী প্রচারণা করে যদি আমরা সবাইকে সিগারেট মুক্ত একটা সমাজ তৈরি করতে পারতাম, সেটা তো আমরা আসলে পারছি না।
দিনাজপুরের হিলিতে মাশরুম চাষ করে স্বাবলম্বী হয়েছেন নারী উদ্যোক্তা শাপলা বেগম। পাশাপাশি মাশরুম চাষে প্রশিক্ষণ দিয়েছেন আরও ৩০ জনকে। পৃষ্ঠপোষকতা পেলে কাজের পরিধি আরও বাড়াতে পারবেন বলে দাবি তার। হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে টেক্সট রিপোর্ট।
দিনাজপুরের হিলির উত্তর বাসুদেবপুর গ্রামের গৃহবধূ শাপলা বেগম ইউটিউব দেখে আগ্রহী হয়ে ওঠেন মাশরুম চাষে। শখ করে পালন করা দুটি মুরগি বিক্রি করে ২০২২ সালে ১৫০০ টাকায় ৪০টি স্পন বা বীজের প্যাকেট দিয়ে শুরু করেন মাশরুম চাষ। প্রশিক্ষণ না থাকলেও প্রথমবারেই ভালো উৎপাদন হয়, তবে বিক্রি নিয়ে পড়েন দুশ্চিন্তায়। পরবর্তীতে কৃষি অফিস থেকে নেন প্রশিক্ষণ। তার খামার স্নেহা মাশরুম ঘরে এখন স্পন রয়েছে ৫,০০০। প্রতিদিনই ৬ থেকে ৭ কেজি করে ফলন পান। বীজ তৈরি ও খাবারে মাশরুমের ব্যবহার নিয়েও করছেন কাজ। সরকারিভাবে মাশরুম বিপণনের ব্যবস্থা দাবি করেন তিনি।
সোশ্যাল মিডিয়াতে আমি কিভাবে মাশরুমটা বিক্রি করতে হয়, কিভাবে পেজ খুলতে হয়, সেভাবে আমি আমার নিজের মালটা আমি বিক্রি করতে পারি। কিন্তু আমার চাষিরা যেটা আছে তারা সে মালগুলো বিক্রি করতে পারে না। তো আমি সরকারের কাছে আরও একটু দৃষ্টি আকর্ষণ করছি যে যদি আমাদের একটা মার্কেট দিত, যে আমরা এই এত কেজি মাশরুম একটা আমাদের নির্ধারিত একটা জায়গাতে আমি দিতে পারবো, এই জিনিসটা যদি থাকতো তাহলে আমরা আরও মাশরুমের চাষের দিক দিয়ে আগাতে পারতাম।
আমার মাশরুম স্পন আছে প্রায় 250-র উপর এবং কি এখান থেকে একটা সুন্দর সাড়া পাচ্ছি মানুষের।
মাশরুম মানুষ এখন সুন্দর খায়, বোঝে, বাসা থেকেই নিয়ে যায়।
মাশরুম চাষ বাড়াতে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানায় স্থানীয় কৃষি বিভাগ।
আমাদের প্রকল্পের মাধ্যমে যে সহযোগিতাগুলো ওনাদেরকে দেওয়া মানে ওনাকে দেওয়া হয়েছে, এবং উনি কিন্তু নিজে একটা 10 দিনের প্রশিক্ষণ করেছেন সাভার মাশরুম উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে, এবং সেই সাথে উনি ওনার একটা 30 সদস্য বিশিষ্ট উনি সহ একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা কিন্তু আমাদের পৌরসভায় এবং আমাদের আরেকটা গ্রামে, এবং সেখানে কিছু ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন, তারা কিন্তু নিজ উদ্যোগে তাদের বাড়িতে স্বল্প পরিসরে মাশরুম চাষ করছেন। যেহেতু এটা মাশরুম চাষ হচ্ছে লাভজনক এবং খুব কম জায়গায় কম পরিসরে কম পুঁজিতে যেহেতু এটা করা সম্ভব, সেহেতু এটা আসলেই সম্ভাবনাময়।
এলাকার আরও অন্তত ৩০ জনকে এ কাজে প্রশিক্ষণ দিয়েছেন শাপলা বেগম। তাদের উৎপাদিত মাশরুম স্থানীয় চাহিদা মিটিয়ে বিক্রি হচ্ছে ঢাকা সহ বিভিন্ন জেলায়। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৬ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২১৬তে। হাত বদল হয়েছে ৪৫২ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৯১টির, কমেছে ১৪০টির, আর অপরিবর্তিত রয়েছে ৬৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে, তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে বিয়ারিশ নেচারের। ইন্ডেক্স মাত্র 17 পয়েন্টস বেড়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে 5216 পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় 500 কোটি টাকার মতো, অর্থাৎ ইনভেস্টাররা মার্কেটে এখনও যথেষ্ট কমই পার্টিসিপেট করছে এবং লাস্ট কাপল অফ উইকস এবং মান্থস ধরে আমরা এই রেঞ্জের মধ্যে টার্নওভার দেখতে পাচ্ছি এবং টার্নওভার ছিল এবং তা এখনও আছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বাড়তে দেখা গেছে 49% কোম্পানির প্রাইসের, কমেছে 34%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 17% কোম্পানির প্রাইসের। এবং ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং টেক্সটাইল সেক্টর।
বিশ্বে অস্ত্র আমদানিতে শীর্ষ অবস্থানে রয়েছে ইউক্রেন। ২০২০ থেকে ২৪ সাল পর্যন্ত ইউক্রেনের অস্ত্র আমদানির পরিমাণ ছিল বৈশ্বিক মোট আমদানির ৯%। আর দ্বিতীয় অবস্থানটি ভারতের। ৫ বছরে দেশটির আমদানি করেছে ৮.৩% অস্ত্র। রাশিয়ান আগ্রাসন ও মার্কিন নিরাপত্তা না পাওয়ার আশঙ্কায় অস্ত্র আমদানি বাড়িয়েছে ইউরোপও। আর যথারীতি অস্ত্র বিক্রির তালিকায় শীর্ষ অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায় ২০২২ সালের ফেব্রুয়ারিতে। রাশিয়ার আক্রমণাত্মক আচরণ বুঝতে পেরে আগে থেকেই অস্ত্রের মজুদ বাড়িয়ে দিয়েছিল ইউক্রেন। যুদ্ধ শুরুর পর যা আরও বেড়েছে। তথ্য বলছে ২০২০ থেকে ২০২৫ সালের মধ্যে সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করেছে দেশটি। এই ৫ বছরে বিশ্বজুড়ে যত অস্ত্র রপ্তানি হয়েছে তার ৯%ই হয়েছে ইউক্রেনে।
স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, 2020 থেকে 2024 সালের মধ্যে ইউক্রেনকে অস্ত্র দিয়েছে 35টি দেশ। তার মধ্যে শুধু যুক্তরাষ্ট্র থেকে গেছে 45% অস্ত্র, আর জার্মানি 12% ও পোল্যান্ড থেকে 11% অস্ত্র পেয়েছে ইউক্রেন।
और काउंटर टेररिज्म पर हम सहयोग के लिए आगे बढ़ेंगे।
ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi make in India slogan দিলেও যুদ্ধরত ইউক্রেনের পর দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র আমদানি করেছে দেশটি।
EV battery, marine plastic और ग्रीन।
Stockholm international piece research ইনস্টিটিউটের তথ্য বলছে, ভারত 2020 থেকে 2024 সালের মধ্যে বিশ্বের মোট বিক্রিত অস্ত্রের 8.3%ই কিনেছে। ভারত সবচেয়ে বেশি অস্ত্র কিনেছে ইউক্রেন আগ্রাসন চালানো রাশিয়া থেকে। রাশিয়ান আগ্রাসন এবং মার্কিন নিরাপত্তা না পাওয়ার আশঙ্কায় একই সময়ে ইউরোপের দেশগুলিও অস্ত্র কেনার পরিমাণ বাড়িয়েছে 15% পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া আক্রমণ করতে পারে এই ভয় থেকেই ইউরোপ বেশি অস্ত্র কিনছে। অস্ত্র আমদানির তালিকায় তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে কাতার, সৌদি আরব এবং পাকিস্তান। আর চীন প্রতিরক্ষা বাজেট বাড়িয়ে নিজস্ব উৎপাদনে আত্মনির্ভর হয়ে উঠছে। এদিকে বিশ্বের অস্ত্র রপ্তানিতে এক নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। 2020 থেকে 2024 সময়ে 107টি দেশে অস্ত্র বিক্রি করেছে তারা। আর বিশ্বের মোট অস্ত্র রপ্তানির 43% হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। অস্ত্র বিক্রিতে দ্বিতীয় স্থানে রয়েছে France. Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।